Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমি ঈশা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে সকালের কাজগুলো কমপ্লিট করে বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে। মা বাবার জন্য প্রথমে লাল চা করে নিয়েছি 2 কাপ। লাল চাটা নামিয়ে আমার জন্য দুধ চা করেছি। আমার চা খাওয়ার অভ্যেস নেই যে প্রতিদিনই চাটা খেতেই হবে, মাঝে মধ্যে খেয়ে নিই। কোনো সময় দুধ চা খাই, কোনো সময় লাল চা খেয়ে নিই। তো আজকে ইচ্ছে হলো একটু দুধ চা খেতে। চায়ের মধ্যে দিয়েছিলাম তেজপাতা। চায়ের টেস্টটা একটু অন্যরকম লাগছিল, বেশ ভালোই লাগছিল খেতে। চা খেয়ে একটুও সময় নষ্ট করিনি। আজকে রোববার, আর রোববার মানে প্রচুর রান্নাবান্না। রান্না করতেও অনেকটা সময় লেগে যাবে, তারপর আরও অন্যান্য কাজ তো রয়েছে, সেজন্যই সময় নষ্ট না করে চাটা খেয়েই রান্নাগুলো বসিয়ে দিয়েছি। মা বাড়ির সামনে থেকে নিয়ে এসছে বাটা মাছ। বাটা মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভেজেও নিয়েছি। মাছগুলো ভেজে নামিয়ে নিয়ে ফুলকপিগুলো ভেজে নিয়েছি। আর কয়েকটা দিনই, তারপর তো আর ফুলকপি পাওয়া যাবে না, ফুলকপি দিয়ে মাছের ঝোলও খাওয়া হবে না। তবে এখন 12 মাসই সব রকমের সবজি পাওয়া যায়, তবে সিজনের সবজি সিজনেই খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, ফুলকপিগুলো ভেজে নিয়েছি। আর ফুলকপিগুলো ভাজার সময় ওর মধ্যে কিন্তু আমি লবণ হলুদ দিইনি। ওই যে মাছগুলো ভেজেছি, মাছে মাখার যে লবণ হলুদ একটু জল ছিল সেটাই কাচিয়ে কুচিয়ে দিয়ে দিয়েছি, সেটাতেই দেখছি হয়ে গেছে। ফুলকপিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, তারপর নামিয়ে দিয়ে লাল শাকটাও করে নিলাম। একটুখানি রসুন দিয়ে নাড়াচাড়া করে শাকগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে কয়েকটা দিয়েছি, লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে দিয়ে এখন মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা করেছি একটুখানি তেলে সাদা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি গ্রেট করে আদা। আদা দিয়ে আলুগুলো দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি।
তারপর দিয়ে দিলাম ফুলকপিগুলো। দিয়ে চলে এসেছি আমি এখানে মাংসগুলো ধুয়ে নিতে। বর সকালেই মাংস এনে রেখে দিয়েছে। মাংসটা ধুয়ে নিলে মাছটা হয়ে গেলে মাংসটা বসিয়ে দেব। আর আমি ওদিকে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, ওদিকে ঝোলটা ফুটতে থাকবে ততক্ষণ আমার মাংস ধোয়াও হয়ে গেছে। তো দেখো আমার ঝোলটা ফুটেই এসেছে, একটু ঝোলটা শুকিয়েও গেছে দেখছি। তো যাই হোক, এর মধ্যেই দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। তো মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি মাংসটা রান্না করে নেব। মাংসটা করে নিলেই হয়ে যাবে। তো দেখো মাংসের জন্য আমি বড় বড় করে আলু কেটেছি। মাংসতে আমার আলু না দিলে একদমই ভালো লাগে না। আলুর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি লবণ হলুদ দিয়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়ে কড়াইয়ে আরও কিছুটা তেল দিলাম, দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা টমেটো কেটে। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি মশলা। তারপর দিয়ে দিলাম লবণ হলুদ পরিমাণ মতো। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি, তেলগুলো দেখেছি ছেড়ে দিয়েছে। এবারে মাংসটাও দিয়ে দিলাম, দিয়ে পুরোটাই ভালো করে কষিয়ে নেব। আমি মশলা করার সময় ওর মধ্যে দিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর জিরেটাও দিয়ে দিয়েছি। জিরেটা বেশিরভাগ সময় আমি দিই না মশলা করার সময়। জিরেটা দিলে ভালো মতন পেস্ট হয় না, সেজন্য বেশিরভাগ সময় গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে দিয়ে থাকি। তবে আজকে না জিরেটা শুকনো কড়াইয়ে মুচমুচে করে ভেজে নিয়েছিলাম, তারপরে মশলার সাথে দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখছি ভালো মতন মশলাটা হয়ে গেছে। এটা একটা ভিডিওতে দেখেছিলাম, তো আমিও ট্রাই করলাম, দেখলাম যে না ভালো মতোই মশলাটা হয়ে যায়। তো এটা শেখা হয়ে গেল, এর পরের থেকে এভাবেই করতে পারবো। তো দেখো কথা বলতে বলতে মাংসটা কষানো হয়ে গিয়েছিল। প্রেশার কুকারে মাংসটা দিয়ে ওর মধ্যে আলু, তারপর মাংসর তেলগুলো দিয়ে দিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা আর মিট মশলা। মাংসটা হয়ে যাওয়ার পর গ্যাসটা মুছে নিয়েছি, আর গ্যাসের সাইডে যে কৌটোগুলো থাকে সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা মুছে চলে এসেছি উপরে, উপরে ঘরটা মুছে নেব। ঘরগুলো আগেই ঝাড় দিয়ে নিয়েছি রান্না করতে করতেই, তো এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘরগুলো মুছে স্নান করে নেব। আর ছেলেকে মা স্নান করিয়ে দিয়েছে, ছেলে স্নান হয়ে গেছে, নিচের ঘরে বসে টিভি দেখছে। স্নান করে ছেলেকে খাওয়াবো, তারপর আমরাও দুপুরে খাওয়া দাওয়াটা করে নেব। তো চলো তোমাদের সাথে আবার বিকেলবেলায় কথা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া করে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, পাশে আমিও শুয়েছিলাম। এখন অনেকটা সময় পরে তোমাদের কাছে চলে এসেছি। বিকেল হয়ে গেছে, ঘরে জানালাগুলো বন্ধ করে দিয়েছি আর ছেলে এখন আমার পেছন পেছন ঘুরঘুর করছে। ছেলেকে বিছানায় বসিয়ে দিয়েছি, তারপর এই যে ঘরটা ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি। ছাদটা ঝাড় দিয়ে দেওয়ার পর ফুল গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। ফুল গাছগুলোতে জল দিয়ে দিলে ছাদটা জল জল হয়ে যায়, তখন ঝাড় দিতে অসুবিধে হয়। এখন চলে এসেছি নিচে। নিচে এসে নিচের ঘরগুলো ঝাড় দিয়ে বাইরে চলে এসেছি। বাইরের উঠোনটা ঝাড় দিয়ে দেব, তারপর ফুল গাছগুলোতে জল দেব। ছেলেকে ঘরে রেখেছি, ওর ঠাম্মির কাছে আছে। তো ঘরটা ঝাড় দিয়ে আমি কিছু জামা কাপড় গুছিয়ে নেব। কাল জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো উঠিয়ে রেখে দিয়েছি, তো আজকে গুছিয়ে নেব। আজকে তো আর জামা কাপড় ধোয়া হয়নি। তো চলো আজকের মতো এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।